আখিরাত কল্যাণ কামনা করবে, জাহান্নাম থেকে বাঁচতে চাইবে, এরা হলো সব চাইতে চালাক। আর যারা দুনিয়া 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 নিয়ে পড়ে রবে, যারা দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলেছেন তাদের পরকালে তাদের কোনো অংশ মিলবে না। তাহলে তাদের যদি যারা দুনিয়া চাইবে, এদের যদি পরকালে যদি কোনো অংশ না মিলে, তাহলে মিলবে কি না? তো আমার আল্লাহ বলেছেন ওয়া আসাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেবে তাদের ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা আল্লাহ দ্রোহী হবে, সীমালঙ্ঘনকারী এবং দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, এদের ঠিকানা হবে কোথায়? না তো জাহান্নাম। এটা কোরআনের আয়াত, সূরা নাজিয়াত। আবার আল্লাহ বললেন দুইটি জান্নাত যাওয়ার গুণ বর্ণনা করেছেন। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি দণ্ডমান হওয়াকে আল্লাহকে ভয় করবে, উপস্থিত হওয়াকে আল্লাহকে ভয় করবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, দ্বিতীয়ত সে যেখানেই থাকুক না কেন আল্লাহকে ভয় করবে। আর দ্বিতীয় নাম্বার হলো ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, সে নিজের নাফসকে প্রবৃত্তিকে লালসা মুক্ত রাখবে, নিজের মন যেটা চাই সেটা করবে না। একটা কথা মনে রাখবেন, জাহান্নাম যাবে কে? না তো নিজের মন মতন চলে সে। জাহান্নাম যাবে কে? নিজের মন মতন চলে যে, তার মানে নিজের মন মতন চলা যাবে না। আল্লাহর কোরআন নবীজির ছাদে ডানে টানবে তো ডানে যাবে, বামে টানবে তো বামে যাবে। যেই ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোলে রাখবে, কথায় নিজের প্রবৃত্তিকে লালসা মুক্ত রাখবে, আর যথাসাধ্য আল্লাহকে ভয় করবে, মাঠে ঘাটে হাটে বাজারে এয়ারপোর্ট স্টেশনে, জলহীন প্রান্তে, জল সমুদ্র নির্জন জায়গায় একাকী থাকবে, সেই জায়গাতেও আল্লাহকে ভয় করবে। তো যাদের ভিতরে দুইটা গুণ থাকবে রে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জান্নাত।
দুইটি জাহান্নাম যাওয়ার গুণ, জাহান্নাম যাওয়ার কারণ দুইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন, আর দুইটি জান্নাত যাওয়ার গুণ। যাদের ভিতরে এই দুইটা খারাপ গুণ থাকবে, বদ অভ্যাস, যারা আল্লাহ দ্রোহী হবে, দুনিয়া কাঁকড়ে ধরবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর কেন জাহান্নামে যাবে? হাদিস তিরমিজি শরীফের হাদিস, 2004 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি, আনসারীদের এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে জিজ্ঞাসা করছেন। তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি নবীজিকে প্রশ্ন করলাম, আন আকসারি মা ইদখিলুন নাসান নার, আল্লাহর নবী আপনি বলেন, কোন কাজটি, কোন কর্মটি, কোন কাজটি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? কোন কর্মটি বেশি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে চলে যাবে, কোন বস্তুটি? আল্লাহর নবী দুইটা কথা বললেন। এক নাম্বার হলো আল ফাহমু ওয়াল ফার, এক নাম্বার হলো মুখমণ্ডল, দ্বিতীয়ত হলো লজ্জা স্থান। মুখমণ্ডলের কারণে, লজ্জা স্থানের কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে চলে যাবে, স্বয়ং আল্লাহ নবী বলেছেন। তার মানে জবানকে কন্ট্রোল রাখতে হবে। আল্লাহ জবান দিয়েছেন, মুখমণ্ডল দিয়েছেন, তার মানে যে কোনো ভাষা নিজের মন মতন বলা যাবে না, প্রয়োজন মাফিক কথা বলতে হবে। তার মানে আল্লাহ আমার আপনার সবার কাঁধে দুইজন ফেরেশতা নিয়োজিত রেখেছেন। মুখ দিয়ে জবান দিয়ে যা বলবেন প্রত্যেকটা কথার যেন তা রেকর্ডিং হয়, তা লিপিবদ্ধ হয়, প্রত্যেকটা কথার আল্লাহর কাছে জবাব দিতে হবে। জবানকে কন্ট্রোলে রাখতে হবে, যেটা মন চাইবে সেটা বলা যাবে না, নিজের মন মতন। জবান দিয়েছেন মানে যেটা মন সেটা অপ্রয়োজনীয় ভাষা, গালিগুলো, অশ্লীল কথা বলবে, এটা কোনোদিন হতে পারে না। আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি ঈমান থাকে, আখিরাতের প্রতি যদি তোমাদের ঈমান থাকে, ফালইয়াকুল খায়রান, তবে তোমরা ভালো ভালো তোমরা কথা বলবে, নচেত আউলিয়াসমত, তোমরা চুপ থেকে যাবে। প্রয়োজন আছে, প্রয়োজন মাফিক কথা বলবে, অপ্রয়োজনীয় কথা বলবে না।
আর নচেত আউলিয়াসমত, তোমরা চুপ থেকে যাবে, কিন্তু মুখমণ্ডল এই জিহ্বা আল্লাহ দিয়েছে, এই জিহ্বাকে বেকন্ট্রোল করা যাবে না। 2 নাম্বার হলো লজ্জা স্থান। লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতর অনেক জায়গাতে আল্লাহ মুবিনকে বলেছে, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো, তোমরা তোমাদের যৌনাঙ্গর হেফাজত করো। কথাটা আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, তার মানে হেফাজত করতে হবে। এবার দেখেন আল্লাহর নবী বলেছেন, কেউ যদি মুখ এবং লজ্জা স্থান, কেউ যদি মুখ এবং মুখমণ্ডলের জিহ্বার এবং লজ্জা স্থানের যদি কেউ জিম্মেদারি নিয়ে নেয়, তো আল্লাহর নবী বলেছেন, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার জান্নাতের গ্যারান্টি নিয়ে নিলাম। হযরত আবু হুরায়রা প্রশ্ন করছেন, আল্লাহর নবী, সব চাইতে কোন কর্ম, কোন বস্তুটি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তা আল্লাহ রসুল দুইটা বললেন, এক মুখ জিহ্বা, আর একটা হচ্ছে লজ্জা স্থান। কত খাতরা, এই দুইটাতে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে যদি সেটা সৎ পথে ব্যবহার না হয়, অসৎ পথে যদি ব্যবহার হয় তাহলে তার খবর আছে। তারপরে দেখেন, এই দুইটিকে যদি কেউ হেফাজত করতে পারে তাহলে তার ঠিকানা হবে জান্নাত। তার জান্নাতের জিম্মাদারি নিয়ে নেবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে জাহান্নাম যাওয়ার কারণ কয়টি পেলেন? চারটি। সূরা নাজিয়া থেকে দুইটি, আর এই হাদিস থেকে, তিরমিজি হাদিস থেকে দুইটি, হলো চারটা। এবার দেখেন বুখারীর হাদিস 1386 নম্বর হাদিস, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের পর মুসাল্লির দিক, আমাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন, দিয়ে আমাদেরকে প্রশ্ন করছেন, সাহাবীরা, তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছ? তো সাহাবীরা বলছেন, না, আমরা কোনো স্বপ্ন দেখিনি। সাহাবীরা আল্লাহ রসুলকে আবার প্রশ্ন করছেন, আল্লাহ নবী, আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন? তো আল্লাহ নবী বলছেন, জি, রাত্রে আজকে আমি একটা স্বপ্ন দেখেছি। সাহাবীরা বলছেন, কি স্বপ্ন দেখেছেন সেটা বলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতে আরম্ভ করলেন, সাহাবীরা, গভীর রাতে দুইজন ফেরেশতা আমার কাছে আসলো, আসার পর আমাকে যেন উপর দিকে নিয়ে গেল।
যেতে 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 অনেকটা দূর অগ্রসর হলাম, অনেক দূর চলে গেলাম। দেখতে পেলাম এক ব্যক্তি যেন চিত হয়ে শুয়ে আছে, আর অপরজন যেন তাকে পাথর মেরে মেরে যেন তার মাথায় আঘাত তুলছে। যখন তার মাথায় পাথর মারা হয়, বিধায় যখন আবার পাথরটি আনতে যায়, তখন তার পূর্বের ন্যায় তখন মাথা হয়ে যায়। এইভাবে তাকে পরে পর আঘাত করা হয়েছে পাথর দিয়ে। তো আল্লাহর নবী বললেন, জিব্রাইল, তুমি বলো এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে বাড়ুন, আরো সামনে অগ্রসর হন, আপনাকে যেন আরো পরে, আপনাকে পরে বলা হবে। তো নবীজি বলছেন, সাহাবীরা রে, আমি যেন আরো অগ্রসর হলাম, আরো দূর চলে গেলাম। অনেকটা দূর যাওয়ার পর যেন দেখতে পেলাম একটা তন্দুর চুলহার মতো, তন্দুর আখার মতো, উপরটা যেন সংকীর্ণ হয়ে আছে আর ভিতরটা যেন প্রশস্ত রয়েছে। এই আগুনের ভিতরে উলঙ্গ পুরুষ আর নারী, উলঙ্গ পুরুষ আর নারী যেন চিৎকার করেছে। এই অবস্থা দেখে আমি বললাম, জিব্রাইল, এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো সামনে বাড়ুন, আপনি আরো সামনে অগ্রসর হন, আপনাকে পরে বলা।